তো গাইস, আমি এর আগের ভিডিওতে দেখাতে পারি নাই আমার গেমিং পিসিতে আমি কি কি লাগাইছিলাম। তো আজকের ভিডিওতে আমি আমার পিসিতে কি কি লাগাইছি তো সব কিছু আমি বক্স সহ একদম সব কিছু একদম দেখাবো। তার সাথে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো সব সিপিইউ। তো আমি এই সিপিইউ সাইডে এই কাভারটা খুলে দেখাবো, সেটার ভিতরে আমি কি কি লাগাইছি সব কিছু দেখাবো একদম। তো তাই আমি এখানে দেখতে পাচ্ছেন আমি টেস্টার এবং স্ক্রু ড্রাইভার নিছি, কারণ এখানে সাইডে স্ক্রু মারা আছে। তো আমার স্ক্রুগুলো খুলতে হবে এই কাভারটা খোলার জন্য। তো আমি এই কাভারটা খুলে ফেলি, তারপর দেখাচ্ছি আমি ভিতরে কি কি লাগাইছি আমার এই পিসিতে। তো গাইস, আমি কিন্তু টেস্টার দিয়ে আমার সাইডের যে তিন সাইডটা স্ক্রু ছিল ওই স্ক্রুগুলো খুলে ফেলছি। তো আমি এই কাভারটা খোলার আগে আমি পিছনে যাই আমার এই যে সিপিইউর আর মনিটর যে লাইনগুলো আছে এগুলো আমি বন্ধ করে রাখছি, তাও এগুলো খুলে ফেলি, না হয় অনেকটা রিস্কি হয়ে যায়। আমি খুলে ফেলতেছি এগুলো, অনেক হার্ড। তো আমি দুটোটা খুলে ফেললাম, এখানে খুলে রেখে দিলাম। তো গাইস, আমি কিন্তু দুটোটা খুলে ফেলছি, তো দেখতে পাইতেছো। এখন খোলার পর আবার তো লাইন দুটোটা খুলে এখন আমি সামনে আসলাম। তো গাইস, আমি জানি তোমরা আমার সিপিইউর ভিতরের অবস্থা দেখে তোমরা অনেকেই অবাক হয়ে যাবা। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, তো আমি জানি তোমরা শিওর অবাক হয়ে যাবে। দেখো গাইস, সিপিইউর ভিতরের অবস্থা। ওয়েট, আমি কাভারটা রেখে দিই। তো গাইস, আমি কাভারটা রেখে দিলাম। তো গাইস, এখন তোমাদের একদম ভালোভাবে দেখাচ্ছি। দেখো গাইস, আমার এই সিপিইউর উপরের অংশটা হয়তো দেখতে অনেকটাই মানে লাগে যে অনেক খারাপ অবস্থা, পুরোই খারাপ, উপরের মানে একটু ডিসকালার হয়ে গেছে আর কি। হ্যাঁ, মনিটরও সেম উপরের ডিসকালার হয়ে গেছে। কিন্তু দেখো গাইস, মানে উপরের সিপিইউর অবস্থা কেমন আর ভিতরে দেখো গাইস কতটা ক্লিয়ার, একদম পরিষ্কার দেখতে পাইতেছো গাইস। হ্যাঁ, আরেকটা কথা বলা যায় এখানে, সেটা হলো এই সিপিইউটা কিন্তু অনেক অনেক আগের, ওল্ড মানে ওল্ড আর কি, ওল্ড মডেল, অনেক আগের মডেল। তো তাই একটু অন্যরকম দেখা যাচ্ছে। এটা হলো দেখো intel core i, এখানে intel core i processor আছে। কত কত মডেলের তোমরা এখানে দেখতে পাইতেছো, কিছুটা ভিডিওতে দেখা যাচ্ছে ভালোভাবে, আর আমি বলে দেবো লাস্টের দিকে। তো এখানে তার তোর আমি কিছু ট্যাপ মারি রাখছিলাম, ট্যাপ মারছিলাম কারণ অনেক ঝামেলা হইতেছে, তাই এখানে অনেক কিছু লাগানো আছে। এটা কি, এটা হার্ড ডিস্ক না টিভি কি জানি বললাম, আমি সেও জানি না। এটা আছে এখানে আরেকটা আছে, এখানে সবগুলো মডেল।
আরে দেখা যাচ্ছে না ভালো করে, রাতের বেলা করতেছি ভিডিওটা, তাই অতটা ভালোভাবে দেখাতে পারতেছি না। আর এখানে এগুলোর মডেল লেখা আছে, তোমরা দেখতে পাইতেছো। গাইস কি দেখাবো, এখানে টুকটাক ময়লাও আছে, পরিষ্কার ভালো মতো করতে পারি নাই। যাই হোক গাইস, তোমাদের দেখালাম। আর এখানে দেখো, তো এখানে 8 GB RAM লাগানো আছে DDR4 এর। আর এখানে কি আছে, হ্যাঁ এখানে গ্রাফিক্স কার্ড এখনো লাগানো হয় নাই। তো এখানে আমি এখনো গ্রাফিক্স কার্ড লাগাই নাই, গ্রাফিক্স কার্ড লাগাবো সামনে, দেখি গ্রাফিক্স কার্ড একটা কিনবো। তো এখানে এগুলো দেখতে পাচ্ছি কুলিং ফ্যান, আর এখানে সাইডে হ্যান ত্যান কি দেখাবো গাইস।
আর এখানে কিছু বক্স আছে, এটা না ইসুনিকের মাদারবোর্ডের, আর নিচে আরেকটা আছে ইসুনিকের মাদারবোর্ড। তো ইসুনিকের মাদারবোর্ড আছে এখানে দেখতে পাচ্ছি। তো এখানে নিচে আর একটা আছে, সেটা হলো ইসুনিক ব্র্যান্ডের মাদারবোর্ড। আর এটা দেখে তোমরা হয়তো অনেকে চিনে গেছো এটা কোন মাদারবোর্ড। আর এখানে আরো অনেকগুলো আছে সিপিইউর আরো হ্যান ত্যান, এগুলোর বক্স আমি দেখাচ্ছি, আচ্ছা পরে দেখাবো। তো গাইস তোমাদেরকে দেখাইলাম যে সিপিইউর ভিতরে কি কি আছে, আমার পিসিতে আমি কি কি লাগাইছি। বোর্ড, সেটার অবস্থা খুবই খারাপ। দেন তারই সাথে আছে একটা মাউস এখানে, আর কি বলতাম 17 ইঞ্চি একটা মনিটর। এটা হলো গরিবের গেমিং পিসি। তো গাইস আমি কিন্তু ফার্স্টেই বলেছিলাম যে গরিবের গেমিং পিসি, তো যেহেতু গরিবের পিসি তাই এই অবস্থা আর কি, এখানে কোনো বড় লোকসের না। আর এখানে একটা সাউন্ড আছে, এটা স্পিকার। আর আহামরি এখানে তেমন একটা কিছু নাই। তো যাই হোক গাইস, তোমাদেরকে আমি দেখালাম আমার গরিবের গেমিং পিসিতে আমি কি কি লাগাইছি। আমি একদম সিপিইউর এই কেসিংটা খুলে দেখাইছি ভিতরে কি কি লাগাইছি, তোমরা দেখতে পাইতেছো। আর মাউস, কিবোর্ড আর মনিটর, তো তোমরা দেখতে পাচ্ছ মনিটরটা হলো 17 ইঞ্চি। আর এখানের মধ্যে যে মাদারবোর্ডটা আছে সেটা হলো ইসুনিক ব্র্যান্ডের মাদারবোর্ড, তোমাদেরকে বক্স শুদ্ধ দেখাইছি। তো গাইস আর আরও কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলিও, আমি অবশ্যই রিপ্লাই দিব। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই ছিল। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ গাইস।